আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছে স্টুডেন্টদের দ্বারা, সরকারি কর্মকর্তারা অপমানিত হচ্ছে তাদের অধীনস্থদের দ্বারা, নেতারা অপমানিত হচ্ছে কর্মীদের দ্বারা, আইনশৃঙ্খলা বাহিনী অপমানিত হচ্ছে জনগণ দ্বারা। এই যে পরস্পর এই সমাজের মধ্যে একজন আরেকজন দ্বারা লাঞ্ছিত, অপমানিত, নিগৃহীত হচ্ছে, এর কারণ কি, এর সমাধান কি? আল্লাহ তাআলা বাবা আদমকে বললেন, হে আদম, আমি কি বলি নাই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ওর আনুগত্য করবে না, ও তোমাকে অপমানিত করবে? অন্য একটা আয়াতে আল্লাহ বললেন, হে আদম সন্তান, হে বনি আদম, এই বনি আদম, তোমরা শয়তানের আনুগত্য করবে না। শোনো, ও তোমাদের বাবা মাকে জান্নাত থেকে বের করেছে, বেইজ্জতি করেছে, বিবস্ত্র করেছে। বলে নাই? একদম এই কথাটা বলছেন আল্লাহ। বেইজ্জতি করেছে তোমাদের আব্বা মারে, বিবস্ত্র করেছে, বস্ত্র হরণ করেছে, ওর আনুগত্য করবে না। তো আমাদের সমাজ যখন আল্লাহর আনুগত্য বাদ দিয়ে ইবলিসের আনুগত্য শুরু করে দিয়েছে, তখন সবাই বেইজ্জতি হওয়া শুরু হয়েছে। এখন শিক্ষক গুরু, শিক্ষা গুরু, যেই শিক্ষা গুরুর পা ছুঁয়ে সালাম করতো এক সময়, সেই শিক্ষা গুরুকে জুতা মারছে, ডিম মারছে, গলায় রশি দিয়ে টানছে, বাধ্য করছে তাকে রিজাইন করার জন্য। বিশ্ববিদ্যালয় শুরু থেকে প্রাইমারি স্কুলের শিক্ষক পর্যন্ত, কি মাদ্রাসা থেকে কি স্কুল, আইন শৃঙ্খলা বাহিনীকে পিটাচ্ছে, জবাই করছে। শুনেন, মাদ্রাসার শিক্ষকদেরকে অপমান করছে, অপমানিত হচ্ছে সবাই। সরকারি অফিসারদেরকে পিটাচ্ছে, মারতেছে, বাইন্ধা আনতেছে, আসামিকে আদালতে নিচ্ছে। শুনেন, আসামির একটা অধিকার আছে না? আসামিকে আদালতে নিচ্ছে, সেখানে জুতা পিটাচ্ছে, ঘুষি মারতেছে, ডিম মারতেছে, কি একটা মানে অরাজক অবস্থা। তো এই সমাজে কারো মান সম্মান আর রইল না। কি নেতা, কি কর্মী, কি মন্ত্রী, কি এমপি, কি আইন শৃঙ্খলা বাহিনী, কি অফিসার, কি আইজি সাহেব, কি সিপাহী, কি দারোগা, কি প্রফেসর, কি অধ্যাপক, কি বুদ্ধিজীবী, কি আলেম ওলামা, কি পীর সাহেব, কি পীরের মুরিদ, কারোই কিন্তু মান ইজ্জত সম্মান রইল না। সবাই বেইজ্জতি হলেন কেন? এর দায় কি আমাদের নাই সবাই? আমরা সবাই স্বার্থপর, আত্মকেন্দ্রিক হয়েছি। আমরা সবাই আল্লাহর আনুগত্য বাদ দিয়ে ইবলিসের আনুগত্য শুরু করেছি। সবাই মিলে আমরা অন্যায়ের কাছে সারেন্ডার করেছি। এই অন্যায়ের কাছে সারেন্ডার করার কারণে আজকে এই সবার ভাগ্যে কপালে এই দুর্গতি, এই লাঞ্ছনা, এই অপমান। এখন এর মুক্তি উপায় তিনি বলেছেন, সমাধান কি? সমাধানের উপায় একটা, এখন থেকে সারেন্ডার করতে হবে আল্লাহর কাছে। এখন থেকে সবাই মিলে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। সবাই মিলে এখন ঈমান আনতে হবে। সবাই মিলে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহ হিসেবে আল্লাহ ছাড়া কাউকে মানি না, ইবলিসকে মানি না।
তখন আপনি আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব যখন করবেন, তখন আল্লাহ আপনাকে ইজ্জত দিবেন। অত ইজ্জু মান তাশাউ, অত জিল্লু মান তাশাউ। আল্লাহ যাকে ইজ্জত দেন তাকে বেইজ্জতি করার ক্ষমতা কারো থাকে না, আর আল্লাহ যাকে বেইজ্জতি করেন তাকে ইজ্জত দেওয়ার ক্ষমতা কারো নাই। তাহলে এই বেইজ্জতি, এই সম্মান হানি আমাদের দুই হাতের কামাই নয় কি? কারণ শিক্ষিত অশিক্ষিত, সচিব, আমলা, মানে আপনার আইন শৃঙ্খলা বাহিনী, মন্ত্রী, এমপি, রাজনৈতিক দলের নেতাকর্মী সবাই মিলে অন্যায়ের কাছে সারেন্ডার করেছে এ পর্যন্ত। এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায় স্থাপনার জন্য, অধর্মের বিরুদ্ধে ধর্ম স্থাপনা হেতু হেযবুত তওহীদ সংগ্রাম চালাচ্ছে। যদি ইনশাআল্লাহ এই সত্যকে আলিঙ্গন করে নেন, সবাই ইজ্জত হবে, সবাই সম্মানিত হবেন, দুনিয়াতে সম্মানিত হবেন, আখেরাতেও সম্মানিত হবেন। আল্লাহ আমাদের সবাইকে ইজ্জত, সম্মান সমুন্নত রাখুক। আল্লাহ আমাদেরকে পথে ঘাটে, রাস্তায়, অফিসে, আদালতে কোথাও যেন বেইজ্জতি না করেন। আরে মিয়া, জীবন বড় না ইজ্জত বড়? এখন তো ইজ্জতের দাম নাই মিয়া, টাকার বিনিময়ে ইজ্জত বিক্রি করে দিচ্ছে। ধর্মজীবীরা যখন ধর্ম বিক্রি করে দিচ্ছে টাকার বিনিময়ে, আপনার ইজ্জতের দাম কি রইল আর?